ভারতীয় হিন্দু সমাজে গরু, গোবর ও গোমূত্র নিয়ে উন্মাদনা বরাবরের মতোই চরমে। ভারতে এমন একটি গ্রাম আছে যেখানকার মানুষ গরুর গোবর মাখামাখির অনুষ্ঠান পালন করে। তারা মনে করে গোবর গায়ে মাখলে ত্বক সুস্থ থাকে। তারা এই উৎসবটি কেন পালন করে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর Deshi Pediya চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভারতের দক্ষিণাঞ্চলের কর্ণাটক রাজ্যে অবস্থিত ছোট্ট এক গ্রাম গুমাতাপুরাম। প্রতি বছর দীপাবলির সময় তারা গরুর গোবর ছোড়াছুড়ি করে একটি অনুষ্ঠান পালন করে, যেটি গুড়ে হাব্বা নামে পরিচিত। তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তাদের দেবতা বীরেশ্বর গোবর থেকে জন্মগ্রহণ করে। একদা গ্রামের এক বয়োজ্যেষ্ঠ ব্যক্তি স্বপ্নে দেখেন দেবতা বীরেশ্বর গোবর থেকে উঠে আসছে এবং বলছে, তোমরা প্রতি বছর গোবর মাখামাখি করে দীপাবলি উদযাপন করো, এতে তোমাদের পুণ্য মিলবে। ওই ব্যক্তির স্বপ্ন অনুসারে তারা প্রতি বছর দেবতা বীরেশ্বরের স্মরণে একে অপরের গায়ে গোবর ছুঁড়ে গুড়ে হাব্বা অনুষ্ঠানটি পালন করে থাকে। তারা 6 থেকে 7 মাস ধরে গোবর জমিয়ে রাখে গুড়ে হাব্বা অনুষ্ঠানটি পালন করার জন্য। অনুষ্ঠানের দিন জমিয়ে রাখা গোবরগুলি ট্রাকে করে মন্দিরের সামনে এনে জড়ো করা হয়। তারপর সবাই এই গোবরের পূজা করে। পূজার যাবতীয় কার্যক্রম শেষ হলে শুরু হয় আসল খেলা। একে অপরের গায়ে দুর্গন্ধযুক্ত গোবর মেখে দেয়। তারা মনে করে এটা তাদের ত্বকের জন্য ভালো, চর্মরোগ ভালো হয়। নিঃসন্তান পুরুষেরা যদি গোবর মাখা উৎসব পালন করে তাহলে তাদের সন্তান পাওয়ার পথ সুগম হয়। গুমাতাপুরাম গ্রামের এক ব্যক্তি প্রতি বছর একটু একটু করে গোবর খায়। সে মনে করে যদি একটু একটু করে গোবর খায় তাহলে ক্যান্সারের ঝুঁকি কমবে। এটি নাকি বিজ্ঞান দ্বারা প্রমাণিত। হিন্দু সমাজে গোবরকে পবিত্র বলে মনে করা হয়। তারা গড় গৃহস্থালী যে কোনো কাজে পবিত্রতা বজায় রাখতে গোবর ব্যবহার করেন। তাদের বিশ্বাস তাদের দেবী লক্ষ্মী এতে বাস করে। গুমাতাপুরম গ্রামের এই বিশ্বাসকে আপনি কোন দৃষ্টিতে দেখেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন।